Aadhaar card তো ব্যবহার করেন, কিন্তু কি জানেন আধার কার্ডের এই সাতটি ফিচার? নব্বই পার্সেন্ট মানুষ জানে না আধার কার্ডের এই সাতটি ফিচার সম্পর্কে। তো আধার কার্ডের সেই গুরুত্বপূর্ণ সাতটি ফিচার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। যে সাতটা ফিচার আমাদেরকে অবশ্যই সবাইকে জানতে হবে, যে আধার কার্ডের যে ইম্পর্টেন্ট সাতটি ফিচার্স আছে যেগুলো আমাদের জন্য খুবই জরুরি এবং জানতেই হবে, সেরকম সাতটি ফিচার নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে সেরকম আধার কার্ডের সাতটি ফিচার সম্পর্কে আমি আলোচনা করব, আপনাদের কাছে তুলে ধরবো সেই সমস্ত ইনফরমেশনগুলো। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে একটা উপকার উপকারী একটা ভিডিও হতে চলেছে এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু জানতে চলেছেন আধার কার্ডের সম্পর্কে, যেটা আমরা নব্বই পার্সেন্ট মানুষই জানি না যে আধার কার্ডের এরকম সাতটা ফিচার্স আছে বা আধার কার্ডের এই সাতটা কাজ আছে। তো আজকের এই ভিডিওতে চলুন আমরা এক এক করে আধার কার্ডের সেই সাতটা ফিচার্স বা আধার কার্ডের সেই সাতটা গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আমরা জেনে নিই, যেটা থেকে আমরা aadhaar card ব্যবহার করে সেই সমস্ত কাজগুলো করতে পারবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওটা শুরু করি। বর্তমান দিনে দাঁড়িয়ে aadhaar card শুধুমাত্র পরিচয়পত্রের জন্য নয়, বরং ডিজিটাল চাবিকাঠিও। হ্যাঁ, aadhaar card আপনার তথ্য পরিচয়, সরকারি সুযোগ সুবিধা সবকিছু সংরক্ষণ করে রাখে। অথচ আমরা অনেকেই জানি না যে এই ছোট্ট কার্ডের পিছনে লুকিয়ে থাকে বিশেষ কিছু সুবিধা। আমরা নাইনটি পার্সেন্ট মানুষই হয়তো জানি না যে আধার কার্ডের কী কী ব্যবহার আছে। আমরা শুধু যেখানে যেখানে কাজে লাগে বা ব্যবহার হয় সেখানে সেখানে আমাদেরকে বলা হয়, আমরা সেখানে কিন্তু দিই, কিন্তু আগে থেকে আমরা জানি না যে মেন মেন এরকম কোন কোন জায়গাগুলো আছে যেখানে aadhaar card আমাদের বিভিন্নভাবে কাজ করে বা aadhaar card আমাদের সাহায্য করে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আধার কার্ডের সেরকমই গুরুত্বপূর্ণ সাতটি ফিচার সম্পর্কে আমরা জানব। প্রথমেই ফিচার্সগুলির মধ্যে প্রথম যে ফিচার্সটা সেটা হচ্ছে সরাসরি অ্যাকাউন্টে ভর্তুকির টাকা। যে আধার কার্ডের মাধ্যমে, aadhaar card না থাকলে বা আধার কার্ডের মাধ্যমে আমরা কিভাবে সরাসরি অ্যাকাউন্টে ভর্তুকির যে বিভিন্ন ধরনের ভর্তুকিগুলো আছে সেই ভর্তুকির টাকা আমরা কিভাবে পাবো সেই বিষয়টা আমরা জেনে নিই। আপনি কি জানেন যে aadhaar card আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকলে গ্যাস ভর্তুকি, কিষাণ সম্মান নিধি, রেশন অথবা স্কলারশিপ সহ বেশ কিছু সরকারি প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়ে? একদমই ঠিকই শুনেছেন যে aadhaar card আমরা যে ব্যাংক অ্যাকাউন্টে ইউজ করি সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আমাদের লিঙ্ক থাকে, গ্যাস আমরা যেগুলো ইউজ করছি বাড়ির রান্নাতে সেখানে আমাদের লিঙ্ক থাকে, কিষাণ সম্মান নিধি সেখানে আমাদের aadhaar card লিঙ্ক থাকে, রেশন কার্ডে লিঙ্ক করে থাকতে হয়, আমরা যারা স্টুডেন্ট আছি তারা স্কলারশিপ পাওয়ার জন্য সেখানে aadhaar card আমাদের দিতে হয়। তো এই সমস্ত বড় বড় যে জায়গাগুলো সেখানে যদি আমরা aadhaar card লিঙ্ক করে রাখি তবেই কিন্তু আমরা সেখান থেকে আমাদের টাকাগুলো আমরা পেয়ে থাকি বা আমাদের ভর্তুকি ঢুকে। ঠিক আছে, আপনারা যারা গ্যাস ইউজ করেন বাড়িতে তারা তো জানেনই যে আমাদেরকে কেওয়াইসি বা aadhaar card জমা করে আসতে হয়েছে, যার ফলে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে বা সেখান থেকে ভর্তুকি ঢুকছে। এবার এগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের কোনো টাকাটাই আমরা কিন্তু পাবো না। তো আধার কার্ডের এটা কিন্তু একটা বিরাট বড় একটা ইম্পর্টেন্ট, এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে এইগুলো আমাদের মাস্ট লাগবে, আমাদের দিতে হয়, বলে যে এখানে লাগবে, তার জন্য আমরা দিই। হ্যাঁ, এর জন্য কোনো দালালের প্রয়োজন হয় না। এটি যেমন স্বচ্ছতা বাড়ায় তেমনি নিজের অধিকার সরাসরি পাওয়া যায়, অর্থাৎ আপনি ডাইরেক্ট জমা দিবেন, আপনার ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে আপনি ভর্তুকি পাবেন বা টাকা পাবেন। নেক্সট যে ফিচারটা সেটা হচ্ছে দু নম্বর যে সবথেকে ইম্পর্টেন্ট ফিচার, সেটা হচ্ছে ই কেওয়াইসি। এটা সম্পর্কে আমরা অনেকেই জানি যে এমন একটা সময় ছিল যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে বা সিম নিতে অনেক কাগজপত্র জোগাড় করতে হতো। এটা আমরা জানি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক কাগজ আমাদেরকে নিয়ে যেতে হতো ডকুমেন্টস হিসাবে বা কোনো সিম কেনার জন্যে। কিন্তু এখন aadhaar card থাকলে কয়েক মিনিটেই কিন্তু সেটা সম্পন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ aadhaar card যদি আপনি দেন, বাকি আর যে ডকুমেন্টসগুলো আছে, ভরে ভরে যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু আর লাগে না, aadhaar card হলেই কিন্তু হয়ে যায়। আপনি যখন নতুন সিম কিনতে যান শুধুমাত্র আপনার আধার কার্ডটাই লাগে, সেই আধার কার্ডের আপনার ডকুমেন্টসটা বা আপনার সমস্ত কিছু তথ্য নিয়ে নেয়, ব্যাস সেখানে আপনার বায়োমেট্রিক পেয়ে যায় তারা, আপনার ঠিকানা অ্যাড্রেস পেয়ে যায়, আপনার আধার কার্ডের নাম্বার সব কিছু পেয়ে যায়। তো তার জন্য আধার কার্ডটাই এখন সব জায়গায় কিন্তু কাজে লাগছে বা সব জায়গায় আমাদের aadhaar card দিতে হয়। কিংবা আপনি যদি কোনো ডিম্যাট অ্যাকাউন্ট বা মিউচুয়াল ফান্ডে যদি লগ ইন করতে চান বা কোনো যদি অ্যাকাউন্ট খুলতে চান বা ই কেওয়াইসির মাধ্যমে আপনাকে কিন্তু এই আধার কার্ডের যে নাম্বারটা আছে সেখানে কিন্তু আপনাকে দিতে হবে, বা আধারের এই সমস্ত ইনফরমেশানগুলো আপনাকে কিন্তু সেখানে দিতে হবে, এগুলো মাস্ট মাস্ট লাগবে। তো মিউচুয়াল ফান্ডে আপনারা দেখেছেন, যারা মিউচুয়াল ফান্ডে আপনারা টাকা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে দেখেছেন যে অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কিন্তু ই কেওয়াইসি একদম মাস্ট করতেই হয়, অর্থাৎ আধার কার্ডের লিঙ্ক করতে হয়। এটা গেল দুই নম্বর সবথেকে ইম্পর্টেন্ট। এবং তিন নম্বর যেটা আছে, তিন নম্বর ফিচার হচ্ছে কি না এম আধার অ্যাপ। এটা আবার কি না আপনার ফোনে যদি এম আধার অ্যাপ থাকে, এটা একটা অ্যাপের নাম, ঠিক আছে, এম আধার অ্যাপ, তাহলে আধারের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতেই থাকবে। কিউআর কোডের মাধ্যমে পরিচয় পরিচয় দেখান কিংবা বায়োমেট্রিক লক করুন কিংবা নতুন তথ্য আপডেট করুন, সবকিছু এই অ্যাপ থেকেই পারবে। তাহলে এই যে এম আধার আধার যে অ্যাপটা আছে এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে, দিয়ে এখানে আপনি লগ ইন করে নিতে পারেন, আর এখান থেকে আপনি কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারেন। আর আপনাকে কোথাও গিয়ে লাইনে দাঁড়াতেও কিন্তু হবে না, আপনি আপনার মোবাইল থেকেই কিন্তু এই সমস্তগুলো কন্ট্রোল করতে পারবেন যদি আপনার কাছে এই এম আধার অ্যাপটা যদি থেকে থাকে। চার নম্বর যে ফিচার্সটা ইম্পর্টেন্ট ফিচার্স সেটা হচ্ছে ঠিকানার প্রমাণপত্র। এটা অলরেডি আমরা অনেকেই জানি যে পাসপোর্টে আবেদন, স্কুল ভর্তি, গ্যাস সংযোগ থেকে শুরু করে চাকরির সময় ঠিকানার প্রমাণ জমা দিতে গেলে আধার এখন একমাত্র প্রমাণ হিসাবেই বৈধ। তাহলে আপনি এখন যেখানেই যান না কেন, যেখানেই যান না কেন সেখানেই কিন্তু আপনাকে aadhaar card দিতেই হবে, আধারের নাম্বার দিতেই হবে। যে কোনো বিষয়, যা কিছু আপনি করতে চান না কেন, সব থেকে আপনার প্রমাণ হিসাবে প্রথম যেটাকে ধরা হয় সেটা হচ্ছে কি আপনার Aadhaar card. Aadhaar card আপনাকে লাগবে। এখানে কয়েকটা এক্সাম্পল জাস্ট শুধু দেওয়া হয়েছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, যে পাসপোর্টের আবেদন, স্কুলে ভর্তি, গ্যাস সংযোগ, এগুলো এগুলো ছাড়াও কিন্তু সব জায়গায় আপনি একবার ভেবে দেখুন যে আপনি কি কি করেছেন আপনার লাইফে, সেই সমস্ত জায়গায় কিন্তু ডকুমেন্ট হিসাবে আপনার প্রথম প্রমাণ হিসাবে আপনাকে কিন্তু আধার কার্ডই দিতে হয়েছে। Aadhaar Card না হলে কিন্তু আপনার সে কাজটা কিন্তু হয়নি। তো এই জন্য এটা এত কিন্তু ইম্পর্টেন্ট। আপনার অ্যাড্রেস সেখান থেকে পেয়ে যাবে, আপনার বায়োমেট্রিক পেয়ে যাবে সেখান থেকে, সমস্ত কিছু, আপনার বয়স, সমস্ত কিছু সব আপনার সেখান থেকে পেয়ে যাবে। এরপরের যে পয়েন্টটা আছে বা ইম্পর্টেন্ট যে ফিচার্সটা আছে সেটা হচ্ছে আধার প্যান লিঙ্ক। অর্থাৎ বর্তমান সময়ে দাঁড়িয়ে প্যান কার্ডের সঙ্গে aadhaar card লিঙ্ক করা বাধ্যতামূলক হয়েছে এবং প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতেই হবে। এখন যদি আপনি প্যান কার্ড করতে যান, আপনার সেখানে কিন্তু aadhaar Card লাগবেই। প্যান লিঙ্ক, আপনার প্যান কার্ডের সঙ্গে aadhaar Card কিন্তু লিঙ্ক করতেই হবে, এটা বাধ্যতামূলক, করতেই হবে। তাহলে প্যান কার্ডে যেটা আমরা জানি যে একটা প্রমাণপত্র, কিন্তু সেটা কিন্তু তার সাথেও কিন্তু আমাদের আধারকে কি করতে হচ্ছে, যে লিঙ্ক করতে হচ্ছে। যারা আয়কর দাখিল করেন তারা হয়তো জানেন না যে Aadhaar Card ছাড়া কিছুই হয় না। আধারের মাধ্যমে ওটিপি ভেরিফিকেশন করলে আয়কর ফাইলিং খুব সহজ এবং দ্রুত হয়। তো যারা করেন অনেকেই জেনে গেছেন এবং ম্যাক্সিমাম জন্য হয়তো জানেন না যে আধার কার্ডের মাধ্যমে আপনারা যারা ইনকাম ট্যাক্স যে আমরা আয়কর দাখিল করেন যারা, বা আমরা যারা করে থাকি, তো সেখানে আমরা আধার কার্ডের মাধ্যমে একটা ওটিপি, যে আপনার যে লিঙ্ক করা থাকে আধার কার্ডে আপনার যে ফোন নাম্বারটা, সেখানে একটা ওটিপি আসে, আর সেই ওটিপির নাম্বারটা দিয়ে আপনাকে কিন্তু ভেরিফিকেশন করতে হয় আয়কর ফাইলিংয়ে, ঠিক আছে? তবে সহজ কিন্তু বা দ্রুত হয়, তাড়াতাড়ি হয়। তো এটা অনেকেই জানে বা অনেকেই জানে না, তো এটা একটা নতুন ইনফরমেশন। এরপরের যে ফিচার্সটা আমরা দেখব সেটা হচ্ছে কি না অনলাইন আপডেট। অনলাইন আপডেটের কী কী বিষয় আছে না, নাম, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু আপনি ঘরে বসেই আপডেট করতে পারবেন ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। অর্থাৎ অনলাইনে যে আধার কার্ডের যে সমস্ত আপডেটগুলো যেগুলো হয়, আপনি সেখানে কিন্তু এই ইউআইডিএআই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনি চলে যাবেন এবং সেখানে সমস্ত কিছু আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। নাম চেঞ্জ করতে পারবেন, জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন, ঠিকানা, মোবাইল নাম্বার, সমস্ত কিছু আপনি সেখান থেকে চেঞ্জ করতে পারবেন। এর জন্য অফিসে যাওয়া বা ফর্ম ভরা বা লাইনে দাঁড়িয়ে থাকা অনেকক্ষণ ধরে কোনো দরকার পড়ে না, আপনি ঘরে বসে মোবাইল থেকে সেখানে করতে পারবেন এই আধারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে। কিন্তু তার জন্য আপনাকে কি করে রাখতে হবে, আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা কিন্তু আধার কার্ডের সাথে অবশ্যই যখন আপনি নতুন কোনো Aadhaar Card করতে যাবেন আপনার মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করে রাখুন, অথবা এমনি আপডেট করার সময় যে Aadhaar Card আপডেট হয় বা কারেকশন হয় তখন কিন্তু আপনি এই যে নাম্বারটা আছে, আপনার যে ফোন নাম্বার আছে সেটা কিন্তু আপনাকে লিঙ্ক করে রাখতেই হবে। যদি আপনার লিঙ্ক যদি না থাকে আধার আপনার আধার কার্ডে আপনার ফোন নাম্বার, তাহলে এই সমস্ত কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। তো এরকম কিছু এজেন্ট আছে যারা পঞ্চাশ টাকা করে নেয়, বা এরকম কোনো সিএসপি আছে যারা পঞ্চাশ টাকা করে নেয় আপনার নাম্বার কিন্তু তারা লিঙ্ক করে দেয়, সেখান থেকেও আপনি কিন্তু করতে পারেন। এরপরে যে পরের যে পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে কি না লাস্ট পয়েন্ট, যেটা আমাদের শিশুদের জন্য বাল আধার। এটা আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। আজকালকার দিনে দাঁড়িয়ে অনেক স্কুলে ভর্তি কিংবা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে শিশুদের Aadhaar Card প্রয়োজন হয়। যারা বাচ্চা ছোট আছে শিশুদের পাঁচ বছরের নিচে, তাদের কিন্তু Aadhaar Card অবশ্যই প্রয়োজন হয়। শূন্য থেকে পাঁচ বছর বয়সের শিশুদের জন্য বাল আধার তৈরি করা হয়েছে সরকার থেকে, গভর্নমেন্ট থেকে, যে ছোটদের জন্য কিন্তু Aadhaar Card অনেক জায়গায় লাগছে, তার জন্য কিন্তু এই বাল Aadhaar Card কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে বায়োমেট্রিক লাগে না, বাল আধার কার্ডে কিন্তু কোনো বায়োমেট্রিক লাগে না। তবে বয়স পাঁচ বছর পেরোলেই আপডেট করতে হয়। অর্থাৎ আপনার শিশু বা আপনার বাচ্চা যদি বয়স যদি পাঁচ বছরের ঊর্ধ্বে হয়ে যায়, পাঁচ বছর পেরিয়ে গেলে, তাহলে কিন্তু তখন আপনাকে বায়োমেট্রিক সহ সমস্ত কিছু, যেমন Aadhaar Card যেমন করে আমরা করেছি সেরকম করে কিন্তু আপনাকে আপডেট করতে হবে। অর্থাৎ আপনার হাতের ছাপ লাগবে, আপনার চোখের ছাপ লাগবে, ঠিক আছে, আপনার নিজের ছবি লাগবে, ফোন নাম্বার লাগবে, ঠিকানা, অ্যাড্রেস, সমস্ত কিছু দিয়ে আপনাকে আপডেট করতে হবে। কিন্তু তার নিচে পাঁচ বছরের নিচে কিন্তু আপনার এসব কিছু করতে হবে না, সেটাকে আমরা বলছি বাল Aadhaar Card বলছি, তার জন্য কোনো কিছু লাগবে না। তো অবশ্যই যারা এই বাল Aadhaar Card এখনও করেননি আপনার বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, যেখানে আপনি কোনো স্কুলে ভর্তি করতে যাচ্ছেন বা কোনো স্বাস্থ্যসেবা বা অন্য কোনো জায়গায় যেখানে লাগ লাগবে বলেছে কিন্তু এখন আপনি করেননি, তো অবশ্যই আপনারা যান গিয়ে করে নিন। এগুলোই ছিল আজকের ভিডিওর যে মেন মেন যে পয়েন্টগুলো, আধার কার্ডের যে মেন মেন ফিচার্সগুলো, সেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করে দিলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। এবার আপনারাও একটা কাজ করুন, আপনারাও একটা ভালো কাজ করে দিন যে আপনারাও এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। সবাই এই সাতটা ফিচার্স সম্পর্কে জেনে নিক আধার কার্ডে, যে কোথায় কোথায় আমাদের Aadhaar Card ব্যবহার হয় বা আধার কার্ডের কি ফিচার্স আছে সাতটা। অনেকেই আমরা জানি না, আবার অনেকেই জানি। তো যাই হোক, সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর ঠিক এরকম তথ্যমূলক বা বিভিন্ন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এ ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি প্রত্যেক দিন আপডেট পেতে চান এগুলো ছাড়াও আরও অন্য বিভিন্ন ধরনের, তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই আপনাদেরকে বলবো আমার পেজটাকে ফলো করে রাখুন এবং ভিডিওগুলোকে লাইক করে রাখুন, বেশি বেশি করে সেখানে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.